অনেক সময় দেখা যায় আমরা কোনো জিনিসের দিকে ছুটে যাই, কিন্তু সেই জিনিসটা আমাদের কাছ থেকে দূরে সরে যায়। অনেক সময় আমরা কোনো জিনিসের দিকে যতই এগিয়ে যাই, সেই জিনিসটা আমাদের কাছ থেকে দূরে সরে যায়। এটার কারণ কি? সিম্পল একটা লাইন আছে, সেটা হচ্ছে don't chase only attract. মানে হচ্ছে আপনি কোনো জিনিসের প্রতি তাড়া করবেন না, আপনি কোনো জিনিসের দিকে ছুটে যাবেন না। আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন, এমনভাবে অ্যাট্রাকটিভ বানান, নিজেকে এমনভাবে গড়ে তুলুন, এমনভাবে বিল্ড আপ করুন যাতে সেই জিনিস অটোমেটিক্যালি আপনার দিকে অ্যাট্রাক্ট করে আপনার কাছে চলে আসে। আমাদের রিয়েল লাইফে এমন অনেক কিছু আছে যা আমরা চাই কিন্তু আমাদের কাছে ইজিলি আসে না। এর কারণ হচ্ছে আমাদের ফ্রিকোয়েন্সি, আমাদের Energy ওই জিনিসটার সাথে ম্যাচ হচ্ছে না। আমরা যখনই নিজেকে ওইভাবে বিল্ড আপ করব, ওভাবে অ্যাট্রাকটিভ বানাবো, সেই জিনিস অটোমেটিক আমাদের কাছে চলে আসবে। শুধুমাত্র একটি কাজ করলে আপনাকে কোনো কিছু চেজ করতে হবে না, অটোমেটিক আপনি আপনার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনি যখন নিজের হেলথ, নিজের ফিজিক্যাল হেলথ, নিজের সাথে নিজের সম্পর্ক, রিলেশনশিপ স্ট্রং করবেন এবং আপনার কাজ নিয়ে আপনি বিজি থাকবেন, আপনার অপোজিট সাইডের যত উইশ আছে যা আপনি খেয়াল করছেন না, সে উইশগুলো অটোমেটিক ফুলফিল হয়ে যাবে। এই জিনিসটা আসলে শুনতে হয়তো সহজ লাগলেও কিন্তু করাটা অনেক কঠিন, কারণ এই এরিয়াটা অনেক বেশি সেন্সিটিভ। সব ক্ষেত্রে না হলেও রিলেশনশিপ এরিয়াটা অনেক বেশি সেন্সিটিভ। আমরা দ্বিধায় থাকি, সেটা হচ্ছে আমরা যদি কাউকে অ্যাট্রাক্ট করতে চাই তাহলে কিভাবে তাকে চেজ করব না, কারণ 24 ঘন্টায় সেই মানুষটা আমাদের ব্রেনে চলতে থাকে। তাহলে কিভাবে আমরা ওই জায়গা থেকে আমাদের ধ্যানটা সরিয়ে নিজের উপর ফোকাস করতে পারি? আপনাকে একটা ফ্যাক্ট বলি, তা হচ্ছে আমাদের বডিতে 4 ধরনের হরমোন আছে, যেগুলাকে আমরা হ্যাপি হরমোন বলি। তার মধ্যে একটা হরমোন আছে যেটা হচ্ছে অক্সিটোসিন, যেটাকে আবার আমরা লাভ হরমোনও বলি, যেটা প্রডিউস হয় আপনার পার্টনারের সাথে যত কন্ট্যাক্ট আছে সেই কন্ট্যাক্টের মাধ্যমে প্রডিউস হয়। এছাড়াও অন্যভাবেও লাভ হরমোন প্রডিউস হয়। এমন না যে সেটা অন্য কোনো কিছু দিয়ে আপনি ক্রিয়েট করতে পারবেন না। যখন আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলবে বা ওই মানুষটা আপনাকে ইগনোর করবে, তখন অন্য অপশন এখানে ব্যবহার করাটা আমাদের ইম্পর্ট্যান্ট হয়ে যায়। যেমন ধরেন সেলফ কেয়ার করা বা কোনো পেটসের সাথে খেলা, তারপর হচ্ছে সেলফলেসলি কাউকে সাহায্য করা, হেল্প করা, যেটার বিনিময়ে আপনি কোনো কিছু চাচ্ছেন না, বা আপনার ফ্যামিলির সাথে আপনি একটা বেস্ট বন্ডিং ক্রিয়েট করা, এর মাধ্যমেও আপনি আপনার লাভ হরমোন ক্রিয়েট করতে পারেন।
ফার্স্ট টাইম তো আপনার অক্সিটোসিন হরমোন ক্রিয়েট হয়েছে, হ্যাঁ? এরপর যখন আপনার নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়, তখন আপনার বডিতে আবার সেই হরমোনটা ক্রিয়েট করা ইম্পর্ট্যান্ট হয়ে যায়। তখন যখন আপনি এইসব কাজ করার মাধ্যমে আপনার বডিতে দ্বিতীয়বার আবার সেই হরমোন ক্রিয়েট করবেন, তখন আপনার নিডসগুলা আস্তে আস্তে কম হয়ে যাবে, রিডিউস হবে। আপনি যে জিনিসটার প্রতি বেশি দৌড়াচ্ছেন সেই জিনিসটা ইন্টারেস্ট আস্তে আস্তে কমে যাবে। এটা একদিনে হবে না, এটা আপনাকে আসলে প্র্যাকটিসের মাধ্যমে এই জিনিসটা আপনাকে ক্রিয়েট করতে হবে। এটার প্রথম সলিউশন হচ্ছে নিজেকে বিজি রাখা। আপনি যদি কোনো জিনিসের প্রতি বেশি দৌড়ে নিজেকে হার্ম করেন, নিজের ক্ষতি করে ফেলেন, নিজের ক্ষতি নিজেই করেন, নিজের বডির ক্ষতি করেন, নিজের হাত কেটে ফেলেন, হসপিটালে চলে যান, তাহলে এর মাধ্যমে আপনি লাইফে কোনো কিছু অ্যাচিভ করতে পারবেন না। হ্যাঁ, আপনাকে কিছু সময়ের জন্য হয়তো দয়া করা হবে, সিম্প্যাথি দেখানো হবে, কিন্তু এর মাধ্যমে আপনি কোনো কিছুই পাবেন না। লং টার্মে আপনি কোনো কিছু হাসিল করতে পারবেন না। সো আপনি যদি আপনার ফোকাসটা ওই জায়গা থেকে সরিয়ে আপনাকে নিজেকে নিয়ে বিজি রাখেন, সেলফ কেয়ার করেন, এই যে যা বলেছি সব কিছু যদি আপনি মেনটেন করার চেষ্টা করেন, তাহলে আপনার মধ্যে একটা নিজের প্রতি নিজের একটা ভালোবাসা আসবে এবং আপনি যে জিনিসটাকে ছেড়ে দিবেন সেই জিনিসটা আপনার দিকে অটোমেটিক্যালি চলে আসবে। আপনাকে কোনো কিছু তাড়া করতে হবে না। অনেক সময় দেখা যায় সেই জিনিসটা ছেড়ে দেওয়ার পর চলে আসার পর তখন আমরা অ্যাকসেপ্ট করতে চাই না, কারণ আমরা তখন নিজের নিজের প্রায়োরিটি নিজে বুঝতে পারি যে সব কিছুর ঊর্ধ্বে আমি সব কিছু সেরা, আমার ঊর্ধ্বে আর কোনো কিছু নেই। তখন আমরা সেই জিনিসটা আসলেও আমরা অ্যাকসেপ্ট করি না। আর তখনই হয় আপনার Manifestation। আপনাকে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না। তখন যখন আপনি নিজেকে নিয়ে বিজি থাকেন, নিজেকে সেলফ কেয়ার করেন, সেলফ লাভ শুরু হয়ে যায় আপনার, তখন সব জিনিস অটোমেটিক্যালি attract করা শুরু করে দেন। এই জন্যে বলা হয় don't chase, only attract. আপনার সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন।